সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজিট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্মানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঈশ্বরদি বাইপাস যেতে উল্লাপাড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঈশ্বরদি বাইপাস থেকে উল্লাপাড়া যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁয়ষট্টি টাকা স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে একশো টাকা এবং এসি বগির যে চেয়ার সিট বা এসি এস এর মূল্য পর্বে একশো পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঈশ্বরদি বাইপাস থেকে উল্লাপাড়া যেতে দুইটি ট্রেন রয়েছে এর মধ্যে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি ঈশ্বরদি বাইপাস থেকে ছাড়বে সকাল আটটা উনচল্লিশ মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে সকাল নয়টা আটত্রিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে পদ্মা এক্সপ্রেস পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঈশ্বরদি বাইপাস থেকে ছাড়বে বিকাল পাঁচটা চার মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টায় মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঈশ্বরদি বাইপাস থেকে উল্লাপাড়া যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন